বাবা আমার এই জায়গাটার মধ্যে বিয়ের মধ্যে থাকি বাবা, আমার কিছু নাই। দুইটা নাতি খালি ওলাই থুইয়া মরে গেছে গা। এই জায়গায় এখন আমরা খামুই না, আমরা কোনে থাকবো কি করবো না? আপনারা যদি রাখেন আমাকে আমরা থাকামু। আপনারা যদি আমাকে ভালো চান, আপনি ভালো ভগবান চাবো।
আপনি কি রাস্তায় এখানে থাকেন?
হ্যাঁ, এই যে থাকি না, এই যে থাকি না, রাত্রে এই যে শুকায় দিন বইরা রাত্রে এনে থাকি।
এই ঝড় বৃষ্টি রোদে এই জায়গায়
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন এরকম একটা এরকম একটা জায়গায় ওনারা থাকেন। ওনারা আশেপাশের বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে ওনারা জব করেন। অনেক কষ্ট করে সঞ্চয় করে ওনারা এই বাড়ি বাড়িগুলো তৈরি করেছেন।
ঋণ করে করছি বাবা, ঋণই দিবার পাই না, অন্তরে ঋণই দিয়ে হারতাছি না, ঋণ পাবোই, কত কষ্ট।
এবং কত টাকা ঋণ আছে আপনার?
ঋণ
দুই লাখ, কেউ দুই লাখ, কেউ তিন লাখ, এরকম করে ঋণ করে করে আমরা বাড়ি ঘর।
এরকম ঋণ
আচ্ছা, যেটা জানা যাচ্ছে কেউ দুই লাখ, কেউ তিন লাখ ঋণ করে করে ওনারা আছেন।
বাবা।
এখন ওনারা এভাবে মানবতর জীবনযাপন করতেছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে।
কারণ যদি রোহিঙ্গারা এই দেশে বাস করে খাইতে পারে, তাহলে আমরা বাংলাদেশের মানুষ এই দেশে বাস করে খাইতাম না, এটা কোনো কথা এলো সরকারে?
আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু মানুষ ঘরগুলো খুলে উচ্ছেদ অভিযান কখন পরিচালনা হয় এই উৎকণ্ঠা এখানে মানুষ দিন যাপন করছে।
এই জায়গায় তো পঞ্চাশ ষাট বছর হবে।
পঞ্চাশ ষাট বছর আছেন।
এই যে গাছ গাছিল আমরা নিজেরা লাগাইছি।
পঞ্চাশ ষাট বছরে তো আপনাকে কেউ এরকম উচ্ছেদ করতে বলে নাই? বলছিল?
না, বলে নাই কোনো সময়।
এবার বলছে নাকি?
এবার বলছিল ফরেস্টারের লোকেরা, ফরেস্টারেরা আইসা।
এই স্বাধীন বাংলাদেশে এইভাবে মানবতর ভাবে আসলে মানুষের জীবনযাপন করতেছে, কিন্তু এর মধ্যেও মানুষের মধ্যে মানুষের উপর যদি এইভাবে উচ্ছেদ অভিযানের নামে আঘাত আসে, তাহলে মানুষরা আসলে যাবে কোথায়?
চল্লিশ পঞ্চাশ বছর হয়।
চল্লিশ পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর তো এরকম কেউ অভিযানের কথা বলছে
না? এই যে আমরা সব দেওয়া হচ্ছে বাড়ি ঘর কি অবস্থা আবার, এই যে গাছ বা কারো গাছ আমার নিজে রাখতে হয়, তারপর যে বাসের আছে সব আমার নিজে রাখতে হয়।
তা পঞ্চাশ বছর পর আজকে কেন আপনাদেরকে উচ্ছেদ অভিযান বলতেছে?
কেমন কুমেলা মালিক জানালা কি সরকার এলা কি করবো না করবো তো তার কাছে আমরা তো চাই না থানে এভাবে থাকতাম।
এখন আপনারা কি চান?
ওই
এটা কি আপনারা কারো কাছে ইয়া বলছেন, এরকম কি কারোর সাথে ইয়া করেন?
কার কাছে যাবো না, কার চিনি কার কাছে যাবো, কোনো লোকজন চিনি না, যার কাছে যাবো হেরাই কয় এটা এটা এই সমস্যা এই সমস্যা, হ্যাঁ টাকা পয়সা এটা
দর্শক বিন্দু, আমরা আজকে আসি নয়াপাড়া আশ্রমের চালা। হয়তো আমি আজকে এই জায়গায় প্রায় বিশ বছর, কিন্তু আমি বিশ বছর ধরে দেখতেছি তাদেরকে, কারণ আমি এদিক দিয়ে আসা যাওয়া করি, দেখতেছি।
না।
কিন্তু এই বিশ বছরে কোনো উচ্ছেদ অভিযান হয় নাই। কিন্তু এই যে একটা ঘর দেখেন, এই একটা কুড়ের ঘরের ভিতরে তারা একটা পরিবার নিয়ে তাদের ছেলে সন্তান নিয়ে থাকতেছে। তাহলে আমাদের আজকে মানবতা, আমরা বলি যে মানবতা, মানবাধিকার কোথায় আছে? এটা আমার কাছে যারা আছে দায়িত্বে আছে, বা যারা এই সরকারের আছে, বা ডিসি স্যার যারা এই ফরেস্ট বিভাগের দায়িত্বে আছে, তাদের তাদের কাছে অনুরোধ যে এইসব উচ্ছেদ অভিযান না করা হোক। কারণ তাদেরকে, তারা তো পঞ্চাশ বছর ধরে থাকতেছে, আমাদের দেশে তো প্রায় পঁয়ত্রিশ লক্ষ রোহিঙ্গা আছে, কিন্তু আমাদের দেশের রোহিঙ্গাদেরকে যদি আশ্রয় দিতে হয়, তাদেরকে খাবার সব কিছু দেওয়া হচ্ছে। এই যে অসহায় মানুষগুলা, তাদেরকে ঘর ভেঙে দেন, তাদেরকে বাড়ি উচ্ছেদ করে, তাহলে তাদেরকে একটা বাসস্থানের ব্যবস্থা করেন। আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, এই অধিকারগুলো তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেন, দিয়ে তাদেরকে উচ্ছেদ অভিযান করেন, তাদের কোনো কষ্ট থাকবে না। ধন্যবাদ।